আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো দেখতে দেখতে তো শীতটা অনেক আগেই চলে এসেছে, কিন্তু আমার বাসায় এখনও শীতের কোনো পিঠাই বানানো হয়নি। তাই আপনাদের ভাইয়া আমার জন্য বাজার থেকে খেজুর গুড় নিয়ে এসেছে পিঠা তৈরি করার জন্য। তো আজকে আমি পিঠে তৈরি করব। আজকে করব আমি নারকেলের পুলি পিঠে, তাই এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ারও করব। চলুন কিচেনে চলে যাওয়া যাক। আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানেও একটু পানি দিয়ে দিলাম। ওই পানিতে আমি প্রথমে দিয়ে দিলাম গুড়, তারপর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নারকেল কুড়ানো। তারপর নারকেলটা দিয়ে আমি এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব কয়েকটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এতে করে সুন্দর ফ্লেভার হবে। সব কিছু দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যেন নিচে না লেগে যায়, ঘন ঘন নাড়তে হবে। তো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ানাড়ির এ পর্যায়ে যখন আঠালো হয়ে আসবে আমি সবগুলো নামিয়ে নেব নারকেল। আর এগুলো আমি একটি ছড়ানো পাত্রেই রাখবো যেন দ্রুত ঠান্ডা হয়ে যায়। এই ফাঁকে আমার পানিগুলো বলক চলে এসেছে। পানিতে বলক চলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর সাথে আমি একটু ময়দাও অ্যাড করেছি, এতে পিঠেগুলো অনেক সফট হবে আর ফেটে যাবে না কিনারগুলো। তো ডো তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এবার সবগুলো ডো আমি ভালো করে মথে রুটি বেলে নেব। রুটিগুলো বেলা শেষ হয়ে গেলে এগুলো দিয়ে আমি পিঠা তৈরি করব। তো রুটিগুলো আমি একটু বড় বড় করেই করেছি, কারণ একটা রুটি দিয়ে আমি দুটো করে পিঠা বানাবো। আর সবগুলো আমি একই শেপে করব। এই শেপে করলে আটাগুলো কম বের হয়, পাশের রুটিগুলো সাইডগুলো কম বের হয়, আর এতে করে কাজগুলো বেড়ে যায় না। যেহেতু আমি একা মানুষ, একা হাতেই আমাকে সবগুলো করতে হবে। যদি এইভাবে তিন কোনা শেপ করে করে নেই তাহলে আমার কাজটা অনেক তাড়াতাড়ি হবে, আর রুটির কিনারগুলো খুব কম বের হবে। তো আমি এইভাবে সবগুলো পিঠে একে একে রেডি করে নিচ্ছি। পিঠেগুলো ভালো করে সুন্দর করে কেটে নেব। পিঠেতে চাইলে অনেক সুন্দর সুন্দর নকশা করা যায়। তো সুন্দর নকশা করলে পিঠেগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু রুটির অনেকগুলো অংশ বের হয়ে যায়, তখন ঝামেলা লাগে। তো এজন্য আমি এই শেপটাতেই করব। এতে টেস্টের কোনো হেরফের হবে না, সব পিঠের একই রকম টেস্ট, কোনো সমস্যা নেই। তো এভাবে একে একে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। সব পিঠে আমি একটা ট্রেতে রাখছি ছড়ানো। যদি একটার উপর একটা রাখি সবগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পিঠেগুলো যদি ফেটে যায় তাহলে পুরগুলো বেরিয়ে আসবে, তখন আরেক কষ্ট হবে আবার নতুন করে সব তৈরি করার জন্য। তো নতুন আপুরা যারা গৃহিণীরা আছেন, তারা চাইলে এই পদ্ধতিতে করতে পারেন, তাহলে আপনাদের কাজগুলো অনেক সহজ হবে এবং ঝামেলা মুক্ত হবে। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা হয় তাহলে সব কাজ সহজ হয়ে যায়, তখন আর কাজ করতে কোনো ঝামেলা লাগে না, বিরক্তি আসে না। যদি একবার ফেল করা হয় তখন মনে হয় যেন ইস, আমি আর কিছুই পারছি না, আমার দ্বারা কিছুই হবে না, তখন একদম কাজে অনীহা চলে আসে। তাই একটু বুদ্ধি খাটিয়ে করলে কাজটা অনেক সহজ হয়ে যায়, কাজে আগ্রহ বেড়ে যায়। তো আমার সবগুলো পিঠে রেডি করা হয়ে গিয়েছে। এবার সবগুলো পিঠে আমি একে একে ট্রেতে সাজিয়ে নেব।
দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে এতগুলো পিঠে। যদিও অনেক তাড়াতাড়ি দেখিয়েছি, কিন্তু আসলে এত তাড়াতাড়ি হয়নি, আমার আরেকটু সময় লেগেছে। তো আমি চুলোতে চলে যাব ভাজার জন্য। প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি একে একে পিঠাগুলো ভেজে নেব। আসলে আগের আগের ক্লিপগুলো আমি হারিয়ে ফেলেছি, এজন্য তেলটা কখন গরম করলাম আর অনেকগুলো পিঠে কখন ভাজলাম সেগুলো দেখাতে পারছি না, তার জন্য সরি। তো আমার সবগুলো পিঠে আমি সুন্দর করে ভেজে নিলাম গোল্ডেন ব্রাউন কালার করে। দেখতে বেশ ভালোই লাগছে। একটু গাঢ় কালার করলে আসলে দেখতেই ভালো লাগে, একদম সাদা সাদা হলে আমার ভালো লাগে না, এই জন্য আমি একটু ব্রাউন কালার করেই নামিয়েছি। তো আমার সবগুলো পিঠে কমপ্লিট ভাজা। তো দেখুন, বেশ সুন্দর লাগছে, তাই না? যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, আর ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।